তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই বিশাল মহাসমাবেশে সম্মানিত সভাপতি আমাদের উপজেলার আমিরুল ভাই এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কালীগঞ্জ এবং আদিতমারী উপজেলার মাটি ও মানুষের বন্ধু এবং চন্দ্রপুর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম এবং এখানে আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে উপজেলার বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ড থেকে আসা নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা কেমন আছেন ভাই? আপনারা জানেন যে এই ১৭ বছর এই জাহাঙ্গীর ভাইয়ের নেতৃত্বে আমরা এই উপজেলায় আন্দোলন এবং সংগ্রাম করেছি। তাই আমরা সামনে যে নির্বাচন আসতেছে, আমরা জাহাঙ্গীর ভাইকে এই আসনে চাই। এই আসনে আমরা জাহাঙ্গীর ভাইকে চাই। আমরা তার পিছনে বিভিন্ন ওয়ার্ডে, ইউনিয়নে আন্দোলন করেছি। আমরা বিকল্প কোনো কিছু ভাববো না। আমি আর বক্তব্য বাড়াবো না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।